শত্রু, এদের সাথে বন্ধুত্ব করা যাবে না, এদের সাথে সুদভিত্তিক লেনদেন করা যাবে না, এই ওয়াজ করেন। আপনারা হুজুররা কি পাঁচ টাকা দেন? কয় কি কয় না? হুজুররা তো আরো পারলে খালি নেয়, দাওয়াতও খায়, পেটও ভরে, পকেটও ভরে, আস্তে করে সালাম দিয়ে চলে যায়, ঠিক না? হ্যাঁ, প্রিয় উম্মা, আমরা যেহেতু নবীর ওয়ারিস, আমাদের দায়িত্ব আপনাদেরকে হালাল হারামের রাস্তা দেখিয়ে দেওয়া। আমাদের দায়িত্ব আপনাদেরকে জায়েজ না জায়েজ এগুলো চোখে আঙ্গুল দিয়ে বলে দেওয়া। এই ইহুদি খ্রিস্টানরা আপনার আমার ইমান চোর, আপনার আমার ইসলামিক কৃষ্টি কালচারকে তারা ধ্বংস করে দিয়ে ইহুদি খ্রিস্টানদের, পশ্চিমাদের নাউজুবিল্লাহ নষ্ট ভ্রষ্ট কৃষ্টি কালচার আমাদের মধ্যে প্রচলন করতে চায়। দলিল নেন, এই এনজিওরা ঋণ টিন, গরু ছাগল হাঁস মুরগি কম্বল মশারি ওষুধ বই চাউল ডাউল তাবু পানি যা কিছুই দেয়, শর্ত কি? নারী। অর্থাৎ এরা কিস্তিতে টাকা দিবে, গরু দিবে, ছাগল দিবে, কিন্তু থাকতে হবে আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, কোনো না কোনো মহিলাকে দিতে হবে। জানেননি এটা আপনারা? বোঝেন নাই মনে হয়। আমার কথা আপনারা বুঝতেছেন? আমি তো আপনাদের ভাষা পারি না, পারলে তো ওই ভাষাই বয়ান করতাম। হ্যাঁ, এই এনজিওরা যত কিছু দিবে এর শর্ত হলো নারী আসতে হবে তাদের কাছে। কি? মহিলা। কেন? ওরা খুব সুন্দর একটা যুক্তি দেয়, এই জন্য যে পুরুষ বাড়ির বাহিরে থাকে আর নারীরা বাড়ির ভিতরে থাকে, এই জন্য নারীদেরকে সবসময় পাওয়া যায়, সপ্তাহে সপ্তাহে তাদের কাছে গিয়ে কিস্তি ধরে নিয়ে আসা যাবে, পুরুষকে তো পাওয়া যায় না। আপনিও বলবেন হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক সঠিক, কিন্তু না না, দিল মে কালা হে কাবাব মে হাড্ডি হে। দোস্ত, এরা আমাদের কল্যাণের জন্য এই কথা বলে না, এরা সঠিক কথা নয়। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য কিন্তু এর উদ্দেশ্য অত্যন্ত খারাপ, ভয়ঙ্কর। তারা রিচার্জ করছে। রাসূল আরবি বলেছেন আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অংশ। রাসূল আরবি বলেছেন ইযা লাম তাস্তাহি ফাসতা মা শিতা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাদেরকে পর্দা করার জন্য হুকুম দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে পর্দা করার জন্য হুকুম দিয়েছে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে আমার বান্দিরা ও মুমিনারা, তোমরা ঘরের কোনাকে বাধ্যতামূলক করো, তোমরা জাহেলিয়াতের যুগের ন্যায়, অন্ধকারের যুগের ন্যায় নিজেদের সৌন্দর্য রাস্তায় প্রদর্শন করিয়া বেড়ায়ও না। কারণ মা যদি পর্দাওয়ালি হয়, দিনদার হয়, আল্লাহওয়ালি হয়, নামাজি হয়, ওই মায়ের গর্ভ পবিত্র হবে। যেই মায়ের গর্ভ পবিত্র হবে ওই মায়ের গর্ভে যুগের আল্লাহর ওলি শাহজালাল, শাহপরান, খাজা মাখদুম মঈনুদ্দিন চিশতি, বাবা আদম শহীদ, সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, হ্যাঁ এরকম ভাবে হাবিবুর রহমানের মতো বড় বড় আল্লাহর ওলি বের হবে। আল্লামা শফি আসবে, আল্লামা জুনায়েদ বাবুনগরী আসবে, মুহিবুল্লাহ বাবুনগরী আসবে। এক একজনের হুঙ্কারে পুরা বিশ্বের তাগুতি শক্তির মস্তক তাজ খান খান হয়ে যাবে। এই জন্য তারা পেরেশান এই নারীরা যদি আল্লাহ ওয়ালি হয়। কারণ কি, আপনি বলে না একটা কথা আছে, প্রবাদ বাক্য, তুমি আমাকে একটা আদর্শ মা দাও, আমি তোমাকে একটা আদর্শ জাতি দিব। মা দিনদার হলে, মুত্তাকি হলে, আল্লাহওয়ালি হলে, নামাজি হলে, পর্দাওয়ালি হলে মায়ের গর্ভ পবিত্র হবে। এক মায়ের গর্ভ পবিত্র হলে ওই মায়ের গর্ভ থেকে এক সন্তান হবে, নাম হবে উসামা বিন লাদেন, মা নাম হবে মোল্লা মুহাম্মদ ওমর। নাম শুনবে বিশ্বের সুপার পাওয়ার, ঘুমের মধ্যেও ভয় পাবে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। এই জন্য তারা ইরচাজ করছে যে এই মাদেরকে পবিত্র রাখা যাবে না, এদেরকে যদি ধ্বংস করতে হয় এদেরকে দইয়ুস বানায় দাও, ঘর থেকে বের করে আনো, এদের পেটকে অপবিত্র করে দাও। আরে মা হলো মানুষ তৈরির কারখানা, কারখানার মেশিন যদি নষ্ট হয় ওই কারখানার মাল প্রোডাক্ট কি ভালো আসবে? ইটের বাটা চিনেন আপনারা? ইটের বাটা যে ইট বানায় ওটার একটা দাঁচ আছে না, ফর্মা। এই ফর্মা যদি বাঁকা হয় ইট কি সোজা হবে? কথা বলে। মা যদি বেহাজা হয়, বেলাজা হয়, বেশরম হয়, দইয়ুস হয়, বেশর্মা হয়, মা যদি বেনামাজি হয়, মা যদি দইয়ুস হয়, মায়ের গর্ভে আল্লাহর ওলি আসবে না, মায়ের গর্ভে মুরগি চোরা শাহরিয়ার কবির আসবে। আসতেছে কি আসতেছে না? আলহামদুলিল্লাহ, শাহরিয়ার কবিরও কালকে ধরা গেছে মনে হয়, কাছে কি খায় নাই? এবার বুঝো কত মজা জেলখানা। আয় হায়, ওলামায়ে কেরামদেরকে কিভাবে জুলুম করা হয়েছে। এবার এই স্বৈরাচারী খুনি হাসিনা যেভাবে এই দেশের ওলামায়ে কেরামের উপর জুলুম করছে, বাংলাদেশের ইতিহাসে এর কোনো নজির নাই। আলহামদুলিল্লাহ, দশ দিন তিন দিন আগেও তো কেউ বিশ্বাস করে নাই, একদিন আগেও তো কেউ বিশ্বাস করে নাই যে এই স্বৈরাচারিণীর পতন হবে, এ পালিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পতন করছে। আমি মনে করি এর একমাত্র এবং শুধুমাত্র কেবলমাত্র কারণ হলো ওলামায়ে কেরামের দিলের আহ, ওলামায়ে কেরামের উপরে অত্যাচার জুলুম। তেরো সালের বাতি নিবে পাখির মতো হত্যা করছে, ষোলো সালে মারছে, একুশ সালে মারছে, চব্বিশ সালে তো সাধারণ জনতাকেও সে পাখির মতো মারছে।
এটা দ্বারা প্রমাণিত হয় কোন জালেমের জুলুমকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে চলতে দিবেন না। আমি বলতেছিলাম কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ইহুদি খ্রিস্টানরা একটা পয়সাও মুসলমানদের কল্যাণে তাদের উদ্দেশ্য ছাড়া খরচ করতে পারে না। আর আমরা দেখতেছি করতেছে। তো এখন আসেন, এগুলো যে করতেছে এটা কি আসলে আমাদের কল্যাণে করতেছে? কখনো নয়। আপনি দেখবেন সারা বাংলাদেশে লক্ষ লক্ষ অমুসলিম তো অবশ্যই, মুসলমানও খ্রিস্টান হয়ে গেছে এই মিশনারিগুলোর মাধ্যমে। চলে যান, বেশি দূরে যাওয়া লাগবে না। আপনাদের এই অঞ্চলে কুলি আছে, একটা বংশ কুলি, একটা গোষ্ঠী আছে না, চা বাগানে কাজ করে যে, আপনাদের আশেপাশে আছে? চা বাগানে গিয়ে দেখবেন এরা কিন্তু কেউ খ্রিস্টান ছিল না, এখন কিন্তু এরা সব খ্রিস্টান। জানেন কি জানি না আমি, খবর নেন আপনারা। আপনারা বলবেন কই না, এরা তো দেখি হিন্দু ধর্ম পালন করে, এরা তো দেখি বৌদ্ধ ধর্ম পালন করে। কিন্তু আপনি খবর নিয়ে দেখেন তাদের গ্রামের আট থেকে নিয়ে আঠারো বছরের মধ্যে কোনো ছেলে যুবক যুবতী নাই। সিলেট অঞ্চলের গুলা নিয়ে গেছে চট্টগ্রাম অঞ্চলে, চট্টগ্রাম অঞ্চলের গুলা নিয়ে আসছে ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলের গুলাকে নিয়ে গেছে খুলনা অঞ্চলে। মিশনারিতে পড়ালেখা করতেছে। আঠারো বছর পরে গির্জা থেকে পাক্কা সাচ্চা মোমেন মুসলমান হয়ে বের হবে নাকি খাঁটি খ্রিস্টান হয়ে বের হবে? এরা বাড়িতে এসে বলবে আমরা জন্মসূত্রে খ্রিস্টান। পুরা বাংলাদেশে পুরা বাংলাদেশে প্রায় পঞ্চাশ লাখের বেশি মুসলমান পর্যন্ত খ্রিস্টান। এটা দুই হাজার সালের রিপোর্ট, পঞ্চাশ লাখের বেশি। লালমনিরহাটের আদিতমারি থানার বিতরকুটি গ্রামে আমরা গিয়ে দেখি মসজিদের খতিব খ্রিস্টান, মসজিদের মোতাওয়াল্লি খ্রিস্টান, সরকারি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল খ্রিস্টান। বুঝেন কিভাবে ধরা খেল? তার বউ প্রেগনেন্ট, বাচ্চা হবে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তাররা সিজার করার জন্য কাপড় উল্টাইয়া দেখে স্তনের নিচে ক্রুশ চিহ্ন, সিল মারা। ডাক্তাররা ধরলো, কি ব্যাপার আপনি এত বড় হুজুর, সরকারি মাদ্রাসার মুহাদ্দিস, তো আপনার বোর এখানে ক্রুশ চিহ্ন কেন? উনি বলে তো বলে না, উনার সালোয়ার খুলে দেখে যে উনার রানের গোড়ায়ও ক্রুশ চিহ্ন। পরে বলতেছে আমরা টাকার জন্য ইসাই ধর্ম গ্রহণ করছি, আমরা হইলাম ইসাই মুসলিম, তোমরা যেরকম হানাফি, শাফেঈ, মালিকি, আমরা হইলাম ইসাই। বুঝেন, টাকা আগে না ইমান আগে? ইমানই শেষ, তুমি টাকা দিয়ে কি করবা?
আপনার মা, আপনার বোন জিন্দিগিতে পরপুরুষের পাশে যাইতো না। আমার খালা, আমার দাদি, আমার নানি, এলাকার হত দরিদ্র মা বোনেরা হয়তো কোনোদিন সুদভিত্তিক ব্যাংকে যাওয়ার সুযোগ হতো, কিন্তু এই এনজিওরা ঘরে ঘরে পাঁচ হাজার, তিন হাজার, দশ হাজার টাকা পৌঁছাইয়া দিচ্ছে। সুদভিত্তিক লেনদেন একেবারে সমাজের, একেবারে এলাকার প্রত্যন্ত অঞ্চলের সমাজের একেবারে নিম্ন, একেবারে হতদরিদ্র মানুষকেও সুদের সাথে জড়িত করে দিছে। আর আল্লাহ রসুল বলছেন, আনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। সুদ খানেওয়ালা, খাওয়ানেওয়ালা, সাক্ষীদাতা, বহনকারী সবার উপরে আল্লাহর লানত। তো আমার প্রতিবেশীর উপরে, আমার খালার উপরে, আমার চাচির উপরে, আমার মায়ের উপরে, আমার বোনের উপরে যদি আল্লাহর লানত পড়ে, আমার উপরে কি রহমত আসবে? বন্যা হইলে কি ইমাম সাহেবের বাড়িতে পানি ওঠে না? ভূমিকম্প হলে কি খতিব সাহেবের বাড়ি পড়ে যায় না? কথা বলেন না কেন? গজব কি শুধু একদিকে আসে, একজনের উপরে আসে? সবার উপরে আসে। সুতরাং এই এনজিও গুলো এরা আমাদের বন্ধু না আমাদের দুশ্মন? আমাদের শত্রু। খবরদার, এনজিওদের কাছে নিজেও যাওয়া যাবে না, মা বোনকেও পাঠানো যাবে না, এদের থেকে সুদের উপরে ঋণ নেওয়া যাবে না। ভালো করে শুনে রাখেন, কোন ইসলামী ব্যাংকও সুদ মুক্ত নয় বর্তমানে, কারণ এগুলো প্রত্যেকটা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে জড়িত। বাংলাদেশের সকল ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাথে জড়িত বাধ্যতামূলক, বাংলাদেশ ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংকের সাথে জড়িত বাধ্যতামূলক, ওয়ার্ল্ড ব্যাংক সুদভিত্তিক পরিচালিত হয়, সুতরাং সকল ব্যাংক সুদের উপরে পরিচালিত। ইসলামী নাম দিলেই সেটা হালাল হয়ে যাবে না। যেরকম ইসলামী গণতন্ত্র হয় না, সেরকম ইসলামী সুদও হয় না। কথা বুঝতেছেন আপনারা? বুঝার চেষ্টা করেন। জানি না এই ধরনের কথা শুনছেন কিনা এর আগে। এই এনজিওরা আমাদের বন্ধু না, এরা আমাদের শত্রু। এই মায়েরা সাবধান হও। যার কারণেই দেখা যায় প্রতি সপ্তাহে এনজিও কর্মী আসে, মায়েরা পান দেয়, হ্যাঁ পানি দেয়, মায়েরা তাদেরকে নিজের হাত পাকা দিয়া কি করে বাতাস করে। এরপরে পত্রিকায় আসে দুই বছর পরে, অমুক গ্রামে তিন সন্তানের মা এনজিও কর্মীর সাথে উদাও হয়ে গেছে। বুঝেন, এটাই স্বাভাবিক। শয়তান বলছে যেখানে দুইজন নারী পুরুষ একসাথে থাকবে সেখানে তৃতীয় ব্যক্তি আমি বেড়া সেরা লাগাই দেব।
কথা বোঝেন নাই? আমার মা, আমার খালা কি কারণে সে পর পুরুষকে বাতাস করবে? রসুলে আরবির দরবারে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছেন, অন্ধ সাহাবী। আল্লাহ রসুলের দুজন স্ত্রী তার খেদমতে ছিলেন, উম্মে সালামা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাদেরকে রসুল বলতেছেন, ইহতাজিবা, এ আমার প্রিয়তমা স্ত্রীরা, তোমরা পর্দার আড়ালে চলে যাও। ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কি অন্ধ নয়? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনি তো কি অন্ধ, উনি তো আমাদেরকে দেখবে না। তখন রসুল বলছেন, তোমরা কি অন্ধ? সে না অন্ধ, তোমরা তাকে দেখবা না? তাহলে যদি অন্ধ সাহাবীকে দেখা না জায়েজ হয়, তাহলে এনজিও কর্মীকে পান খাওয়ানো কেমনে জায়েজ হয়? প্রতি সপ্তাহে এনজিও অফিসারের সামনে যাওয়া কিভাবে জায়েজ হয়? সুতরাং এই এনজিওদের থেকে সুদভিত্তিক লেনদেন করা যাবে? যাবে না। না খেয়ে মারা গেলে আপনি কি জাহান্নামে যাবেন? ধরেন আমার ঘর টিনের হইল না, আমার ঘর পাকা হইল না, আমার টয়লেট পাকা হইল না, আমি ডুপ্লেক্স বাড়ি করতে পারলাম না কোনোভাবে, আমার বাড়িতে আমি বেড়া দিয়েছি কলা গাছের পাতা দিয়ে, খেজুর গাছের পাতা দিয়ে, হ্যাঁ নারিকেল গাছের পাতা দিয়ে, এই দিত কি দিত না আগে? এতে কি পর্দা হবে না? কিন্তু আমি যদি এখানে বিল্ডিং করার জন্য, টিন লাগানোর জন্য সুদের উপরে টাকা নিই, কোথায় আছে এটা? আমার মেয়ে ক্লাস ফাইভ পড়া কি ওয়াজিব? মাস্টার হওয়া, ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, সাইলসোর ডাইলসোর গমসোর হওয়া, এটা কি জরুরি নাকি? না আমার মেয়ে পর্দাওয়ালি হওয়া জরুরি, ইমানদার হওয়া জরুরি, নামাজি হওয়া জরুরি, দৈয়ুস থেকে বাঁচা জরুরি। তাহলে আমার মেয়ে অশিক্ষিত থাকুক, কিন্তু এনজিওদের কাছে মেয়েকে পাঠাইয়া, সহশিক্ষায় মেয়েকে পাঠাইয়া ওই গেরুয়া সন্ত্রাসীদের তাদের আগ্রাসনের লোকমা আমার মেয়েকে আমি হতে দিব না। আজকে তো গেরুয়া সন্ত্রাসীরা লাগছে, হিন্দুরা বাগোয়া লাভ প্রেম, বাগোয়া প্রেমের ফাঁদ লাগাইছে, গেরুয়া প্রেমের ফাঁদ, বুঝছেন? আপনার মেয়ের পিছনে তারা লাগাই দিবে তাদের সুদর্শন যুবককে। আপনার মেয়ে তো দেখলে চিনবে না, প্রথমে প্রেমে পড়ে যাবে, পরে শুনলেও কিছু করতে পারবে না। কারণ আল হুব্বু ইউমি, ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। তখন আগে থেকে একটা শব্দ শিখানো আছে, ধর্ম যার যার উৎসব সবার, সকল ধর্ম সঠিক। নাউজুবিল্লাহি মিন যালিক। ঠিক আছে, তুমি তোমার ধর্ম পালন করিও, আমি আমার ধর্ম পালন করব, বিয়ে হয়ে যাক, হবে বিয়ে। মুসলমান কখনো কোনো অমুসলিমকে মুসলমান বানানো ছাড়া বিয়ে করতে পারবে? তার কাছে বিয়ে বসতে পারবে? পারবে না। কিন্তু আজকে মুসলমানের মেয়ে হিন্দুর সাথে প্রেম করে ধরা খাইতেছে কি খায় নাই?
অহরহ ঘটনা ঘটতেছে, অহরহ। কেন? ওই যে আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগদুলিল্লাহ। আজকে তাওহীদের মূল শিক্ষা, তাওহীদের বেড়িবাঁধ, তাওহীদের তাওহীদ রক্ষার যে বেড়া ছিল, সংরক্ষণের জন্য যে কি ছিল, বাঁধ ছিল, সেই বাঁধ আমরা ভেঙে দিয়েছি।